নমস্কার দর্শক বন্ধু, আমি প্রসেনজিৎ, আপনারা দেখছেন আমাদের চ্যানেল Plant Health Clinic. আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের সেই ভিডিও ড্রাগন ফুল কুঁড়ির থেকে কিভাবে ফোটে। 4.5 ঘন্টার ভিডিও মাত্র 1.5 মিনিটে কিভাবে দেখতে পাওয়া যায়, কি সুন্দরভাবে ফুলটা ফোটে আপনারা দেখেছেন। এবার আপনাদের দেখাবো এই ভিডিওটা তোলার পিছনে কিভাবে আমরা করেছি, সেটাও আমরা ভিডিও করে রেখেছিলাম। পাটে পাটে আপনারা সেটা দেখাবো। আশা করছি সেই ভিডিও যারা নতুন করে ভিডিও করছেন তাদেরও এটা কাজে লাগবে এবং আপনারাও উদ্বুদ্ধ হবেন যে একটা কাজের পিছনে আরও কি কত কিছু কাজ থাকে, সেগুলো আপনারা দেখলে নিশ্চয়ই ভালো লাগবে। চলুন আমরা দেখি যে কিভাবে আমরা সেই ভিডিও করেছি। ক্যামেরা আমরা লাগিয়েছি আজকে জুন মাসের 15 তারিখ, 16 তারিখ।
16 16।
তো আমরা চেষ্টা করব যে ফুল ড্রাগন ফ্রুটের ফুল কিভাবে ফোটে। আমরা দেখতে পাচ্ছি একটা স্ট্যান্ড আছে, ক্যামেরা স্ট্যান্ড। এই স্ট্যান্ডের উপরেতেই মোবাইল ক্যামেরা দিয়ে মোবাইল ক্যামেরা লাগানো হয়েছে এবং আপাতত 1 ঘন্টার জন্য রাখা হয়েছে। এটা 1 ঘন্টার মধ্যে কতখানি খোলে সেটা দেখা যাবে। এবং আমরা যদি এই জায়গাটা দেখি যে কি আছে, ফুলটা এখন এই অবস্থা হয়ে আছে।
এখন দিসনি না টাইম ল্যাপসটা, ওই জন্যই ভালো।
না, ওই
এখন সন্ধে হব হব করছে।
প্রথম যখন এদিকটা
এতক্ষণ আমরা দেখছিলাম দিনের বেলা কী অবস্থা হয়। তো আমরা অলরেডি বাল্ব জ্বালিয়ে দিয়েছি যাতে অন্ধকারেতেও ফুল ফোটা আমরা দেখতে পাই।
এই তো অনেকটা
এবার আসছে এরকম করে নিচে।
তুই কি টাইম ল্যাপসে যে গেছে এখন?
হ্যাঁ, টাইম ল্যাপস মোডে দিই।
ওই তো এটা ঠিক আছে।
আমি এটা একটু এদিকে ঘুরিয়ে দিচ্ছি।
টাইম ল্যাপস লাগানোর চেষ্টা চলছে।
একটু ঘোরা তো ডান দিকে।
না, ঘুরিয়েছি।
না না, এইভাবে এইভাবে একটু ঘুরে আমার মনে হচ্ছে ভালো লাগবে ছবি। ওটাকে নয়, তোর মুখটা।
এখনকার ফুলটা আমরা দেখতে পাচ্ছি কি অবস্থা। এখন বাজে 5:30,
হ্যাঁ হ্যাঁ, আরেকটু।
আর একটু ফুলেছে তোর জন্য দিয়ে দিয়েছি।
5:35। লাইটও জ্বেলে দেওয়া হয়েছে যাতে লাইটের কোনো ডিস্টার্ব না হয়।
ওকে।
এখন শুরু হয়ে গেছে টাইম ল্যাপস, এতে কাউন্টিং চলছে। এর আগে যে রেকর্ডিং হয়েছে কিছুটা, প্রায় 1 ঘন্টা, ওটা 57 সেকেন্ডের একটা ভিডিও তৈরি হয়েছে। সেখান থেকে কিছু বোঝা যাবে হয়তো। দেখা যাক, এখনও অনেক সময় আছে। যদি বৃষ্টি না হয়, আকাশে পুরো মেঘে ভর্তি, আকাশে পুরো মেঘে ভর্তি। তো আমরা এই মেঘ সরিয়ে যদি ড্রাগন ফুলটা ফোটা দেখতে পাই সেটা একটা বিশাল ব্যাপার হবে। তবে এর পিছনে অনেক পরিশ্রম আছে, পুরো একদম দেখতে পাচ্ছেন প্রচুর পরিশ্রম। কারণ হঠাৎ একটা জায়গাতে লাইট নিয়ে আসা বিশেষ করে আমাদের পক্ষে একটু অসুবিধেই, কারণ আমরা কেউ মিস্ত্রি নয়। এখনকার অবস্থা হচ্ছে এই, প্রায় 5:40 বাজে। দেখা যাক, এখন বাজে 7:03। আলো পুরো জ্বলে উঠেছে এবং স্ট্যান্ডেতে ক্যামেরা লাগানো আছে, মোবাইল ক্যামেরা, এবং ফুল আস্তে আস্তে ফুটতে আরম্ভ করেছে। এখন বাজে 7:30 এবং লাইট জ্বলছে বলে প্রচুর পোকাও আমরা দেখতে পাচ্ছি এবং টাইম ল্যাপস চলছে এবং ধীরে ধীরে অনেকখানি খুলে গেছে। আমরা যদি দেখি অনেকখানি কিন্তু খুলে গেছে। আমরা একটু ক্লোজ করলে বুঝতে পারবো এই জায়গাটা 7:30টার সময় কতটা ফুটেছে, এতটা কিন্তু খুলে গেছে এই সময়টায় 7:30টার সময়। এবং এখানেতে টাইম ল্যাপস চলছে এই জায়গাটায়। আরও আধ ঘন্টা পর আমরা আবার আসবো। ফুল ফোটার সাথে সাথেই মৌমাছি আসতে আরম্ভ করেছে। যে ফোকাসের মধ্যে পেয়েছি শেষ পর্যন্ত একটা মৌমাছি এখানেতে। এরা ঠিক বুঝতে পেরেছে যে আজকে ফুল ফুটবে, ড্রাগন ফুল পলিনেশন করার জন্য কিন্তু চলে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি। আর একটু ফুটলেই হয়তো ওরা বেরিয়ে যাবে, মুখটা যদি ফুলের আর একটু খোলে। এখন মুখটার এই অবস্থা হয়েছে, ওরা পলিনেশন করতে তখন বেরিয়ে যাবে। এখন 7:35, 5 মিনিটের মধ্যেই কিন্তু অনেক কিছু আমরা পরিবর্তন দেখতে পেলাম। ফুলের বৃতিগুলো অনেকটা খুলে গেছে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু ফুলটা একটা ড্রাগন ফলের গাছের উপরেতে সাপোর্ট নিয়েছে, যে কারণে একদিকটা খুলছে না, কিন্তু ওর বিপরীত দিকটা বৃতিগুলো পুরো খুলে গেছে আমরা দেখতে পাচ্ছি। 5 মিনিটের মধ্যে কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেল। এখন বাজে 7:45। আমরা নিচের থেকে একটা শ্যুট করছি এবং নিচের থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ফুলটা কিন্তু ফুটে গেছে। যেহেতু সাপোর্ট আছে তাই নিচের দিকটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এখন পরিষ্কার বুঝতে পারছি 7:45 মিনিটে কিন্তু ফুলটা প্রায় ফুটে গেছে, প্রায়।
7:50 রেকর্ডিং চলছে। বুঝতে পারছি বৃত্তিগুলো অনেকখানি খুলে গেছে, ফুলের পাপড়িগুলো কিন্তু হাওয়াতে নড়ছে, আমরা দেখতে পাচ্ছি। তার মানে বোঝা যাচ্ছে ফুলটা কিন্তু ফুটেছে। এখন বাজে 8টা, একেবারে 8টা। ফুল কিন্তু অনেকখানি ফুটে গেছে এবং সেটা বৃত্তি দেখলেই আমরা বুঝতে পারবো, একেবারে বেঁকে গেছে বৃত্তিগুলো। এখন 8:14, ফুলের অবস্থা আমরা দেখতে পাচ্ছি। 4টে থেকে আমরা লড়াই করে যাচ্ছি শুধু এই ছবি পাওয়ার জন্যে। 8:14-র সময় আমরা দেখতে পাচ্ছি এই ছবি। একদিকে রেকর্ডিং চলছে, তার সাথে সাথে আমরা এই ছবিও দেখতে পাচ্ছি। ফুল একেবারেই ফুটে গেছে। আর মিনিট 10-15 আমরা ওয়েট করব লাস্ট ভিডিও নেবার জন্যে। বৃত্তিগুলো একদম বেঁকে গেছে, পাপড়িগুলো হাওয়ায় উঠছে। এখন বাজে 8:20, দেখতে পাচ্ছেন এই সময় ফুলের অবস্থা। আমরা প্রায় বিকাল 4টে থেকে এর পিছনে লেগে আছি, 4.5 ঘন্টা হতে চললো। আমরা সবাই তিনজনে মিলে এই ফুলের পিছনে যাতে ফোটে এবং সবাই যাতে দেখতে পায় তার জন্য চেষ্টা করে যাচ্ছি। একদিকে টাইম ল্যাপস যেমন রেকর্ডিং চলছে, তার সাথে সাথে আমাদের রেকর্ডিংও চলছে। যতটুকু আপনারা বাইরে থেকে দেখাতে পারি ফুল কীরকম করে ফুটছে, সময় অনুযায়ী কীরকম হয় সেটা আপনাদের দেখাতে পারি। এবং ফুলের ভিতরটাও আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম এই সময়তে আছে। তো যাতে মৌমাছিও কিন্তু এসে গেছে, আমরা দেখতে পেয়েছি পলিনেশনের জন্য। তবে একটা অসুবিধে হতে পারে, যেহেতু আকাশে মেঘ আছে, এই সময় যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে পোলেনগুলো ধুয়ে যেতে পারে, এটা একটা সমস্যা আছে। আমাদের কাজ আজকের মতো শেষ হলো। এখন বাজে 8:30। টাইম ল্যাপস বন্ধ করে আমরা নামাচ্ছি, পরবর্তীকালে সেটাকে আমরা এডিট করব। আস্তে আস্তে আমরা নামাচ্ছি। ফুল ফুটে গেছে আমরা দেখতে পাচ্ছি। 8:30 আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরা নেমে গেছে এবং ফুল ফুটে গেছে এবং পলিনেশন শুরু হয়ে যাবে। মৌমাছিরা বিভিন্ন পোকা চলে আসবে পলিনেশন করতে। এবং এই লাইটও আমরা রাখবো না, আমরা বন্ধ করে দেবো যাতে অন্ধকারে ফুলটা থাকে। 4.5 ঘন্টার ভিডিও মাত্র 1.5 মিনিটে আমরা দেখাবো এবং এর মধ্যে দেখাবো যে কিভাবে আস্তে আস্তে ফুলটা ফোটে। এবং আশা করি আপনাদের এই ভিডিও আপনাদের ভালো লাগবে। চলুন আমরা দেখি সেই ভিডিও।